Isthmocele কি? অনেকেই আমরা শুনিনি, কিন্তু isthmocele is a silent killer এবং এটি প্রেগনেন্সির চান্স অনেকটাই কমে দেয়। সেকেন্ডারি ইনফার্টিলিটির একটি প্রধান কারণ হলো ইস্থমোসিল। আপনার প্রথম ডেলিভারিটা যদি সিজেরিয়ান সেকশনের মাধ্যমে হয়, যখন জরায়ু কাট করা হয়ে বাচ্চা ডেলিভারি হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় যে এই যে এই জরায়ুর পোর্শন যেটাকে আবার সেলাই করে বন্ধ করা হচ্ছে, সেখানে একটি গহ্বর তৈরি হয়, অর্থাৎ গুহার মতো জায়গা। এই গুহার মতো জায়গায় ফ্লুইড কালেকশন হয়। এই ফ্লুইড কালেকশনটা অনেকদিন ধরে থাকতে থাকতে একটা পচা ফ্লুইড তৈরি হয়, যার মধ্যে অনেক বিষাক্ত কেমিক্যালস জড়ো হয়। এই ফ্লুইডগুলো আস্তে আস্তে জরায়ুর ক্যাভিটির মধ্যে ড্রেন করে, যার ফলে কোনো প্রেগনেন্সি আসলে সে প্রেগনেন্সিটাকে ধুয়ে দেয়, যে ভ্রূণ তৈরি হচ্ছে সেটাকে ওয়াশ আউট করে দেয়, যার ফলে দেখা যায় যে আপনার প্রেগনেন্সি আসতে সমস্যা হয়। সেই জন্য মাথায় রাখতে হবে যে যাদের আগে সিজারিয়ান সেকশন হয়েছে এবং এবার আপনারা দ্বিতীয় প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, এক বছর ট্রাই করার পরেও প্রেগনেন্সি আসেনি, আপনারা আপনাদের ইনফার্টিলিটি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করুন। তারা আলট্রাসোনোগ্রাফি করে দেখবেন যে আপনার ইস্থমোসিল আছে কিনা। যদি ইস্থমোসিল থাকে সেটাকে সার্জিক্যালি রিপেয়ার করতে হবে। এই রিপেয়ার করার পরে তারপরে যদি আপনারা নর্মাল ট্রাই করেন প্রেগনেন্সি আসতে পারে। সেই জন্য মাথায় রাখবেন, সেকেন্ডারি ইনফার্টিলিটি যদি হয়, প্রথমে আপনি একটা সিজারিয়ান সেকশনে ডেলিভার করেছেন বাচ্চা, এখন প্রেগন্যান্সি আসছে না, খুব তাড়াতাড়ি একজন ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, আপনার ইস্থমোসিল আছে কিনা ডায়াগনোজ করে সেটা চিকিৎসা করুন। ধন্যবাদ।